আজকে আমরা এখন আসছি ভাটই বাজার পেঁয়াজের হাটায়। এই বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। পেঁয়াজের হাটে প্রচুর ভিড় আর কি। তো এই পেঁয়াজ কত কি দাম দর হইলো? কত? পঁচিশশো। আপনার এটা দাম দিল কত?
পঁচিশ, ছাব্বিশ, সাতাশশো,
পঁচিশ পঁচিশ ছাব্বিশ সাতাশশো টাকা দাম দিচ্ছে।
হ্যাঁ।
ও আচ্ছা, এই তো ভালো।
কি অবস্থা?
এই তেইশশো
এর দাম কত বলতেছে?
যা না মাটো মাইবে না।
দাম কত?
এই রিতে করা এখন দিছি কোনটা লাগে আঠাইশো বিক্রি হচ্ছে।
এগুলো দাম কত? সাতাশ আঠাশশো বিক্রি হচ্ছে আজকে সর্বোচ্চ।
হ্যাঁ, আর এই যে এটা তেইশশো কাঁচা।
মুড়ি কাটা পিস,
হ্যাঁ, মুড়ি কাটা, ওইটা উল্লেখ করো, লিখে নাও।
মুড়ি কাটা পিস। হ্যাঁ, মুড়ি কাটা পেঁয়াজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। চাচা, পেঁয়াজের দাম কত বলতেছে?
হ্যাঁ,
কত দাম বলতেছে?
দাম করছে সাতাশশো,
সাতাশশো টাকা। হ্যাঁ, মুড়ি কাটাও কি আপনার নাকি?
এ করছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা
হাটে গেলে দশ টাকা কমায় ওরে বাপরে।
আচ্ছা, এই পেঁয়াজের দাম কত বললো? পেঁয়াজের দাম ছাব্বিশশো ছাব্বিশশো টাকা।
এত বেলা নিয়ে চলে যাচ্ছি আমি তো কলা, আমি তো আমি তো জানি, আর আমি কিন্তু কইনি হইলে ছোট, আমি বড় তাই এদিক থেকে না
পঞ্চাশটা নিয়ে বসছেন চব্বিশশো পঞ্চাশ পঁচিশশো বাঁধেন না।
না।
আচ্ছা দেখেন।
পঁচিশশো টাকা সর্বোচ্চ দাম দিল ব্যাপারী পেঁয়াজের। আজকে বাজারে সর্বোচ্চ পেঁয়াজের দাম গেছে মাথা সাতাশশো টাকা, আর নিচে গেছে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা পর্যন্ত। আর মুড়ি কাটা পেঁয়াজ যেগুলো আজকে বাইশশো থেকে বাইশশো থেকে তেইশ বাইশশো তেইশশো টাকা সর্বোচ্চ গেছে মুড়ি কাটা পেঁয়াজগুলো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে জানিয়ে দেবেন কোনখানে পেঁয়াজের দাম কেমন চলতেছে আর কি।